পৃথিবী অবাক স্তব্ধ। রাস্তায় লিখে রাখা বিপ্লবী স্লোগান, কবিদের কবিতা, শিল্পীদের জ্বালাময়ী গান, ছাত্র জনতার নির্ভীক প্রাণদান এনে দিল ২৪-এর জয়গান। আজ বিশ্বের প্রতিটি স্বৈরাচারের মসনদ কেঁপে উঠেছে। রাষ্ট্র ও তার জনগণের হয়ে আকলাকের চোখ রাঙিয়েছিল একটি ফার্সি বাক্য, ইনকিলাব জিন্দাবাদ, যার অর্থ দাঁড়ায় বিপ্লবী দীর্ঘজীবী হোক। ১৯১৭ সালের ফরাসি বিপ্লব নিয়ে আশঙ্কা থাকলেও তার প্রতি অনেকে অনুরাগী হয়ে পড়েছিল। ফরাসি বিপ্লবের পর ইতিহাসে দুঃখ হয়েছিল নতুন একটি বিপ্লব তথা রুশ বিপ্লব। লেনিনের নেতৃত্বে চার্জের শাসন ক্ষমতা কেড়ে নিয়েছিল সাধারণ জনগণ। তারপর এসেছিল সমাজতন্ত্র, বোনা হয়েছিল সাম্যবাদের বীজ। তবে ব্রিটিশরা ভারতীয়দের সেই ক্ষমতা অর্জন করতে দেয়নি। তারা জমিদারতন্ত্র চাপিয়ে দিয়েছিল ভারতীয় উপমহাদেশে। একদিকে রুশ বিপ্লব, অন্যদিকে আয়ারল্যান্ডের স্বাধীনতার খবর প্রভাবিত করেছিল ভারতের স্বাধীনতাকামীদের। তারপর আস্তে আস্তে দানা বাঁধতে থাকে ভারতের স্বাধীনতা। ১৯২১ সালে আহমেদাবাদের কংগ্রেস অধিবেশনে তৎকালীন প্রখ্যাত উর্দু কবি মাওলানা হাসরাত মোহানী সেই দিন প্রথম দাঁড়িয়ে মুষ্টিবদ্ধ হাতে স্লোগান দিয়েছিল, ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। তার মতে বামপন্থীদের একটা আলাদা স্লোগান থাকা দরকার, যেটা হবে তাদের একান্ত স্লোগান, কোনো পার্টির স্লোগান হবে না, সেটা হবে একটি মতাদর্শের স্লোগান। তখন থেকে আজ অবধি বিপ্লবীদের স্লোগান হিসেবে সেটি প্রচলন রয়েছে। নয়াদিল্লির কেন্দ্রীয় সংসদ ভবনে ১৯২৯ সালে বোমা ফাটালেন ভগৎ সিং ও বট্টকিশোর নামে দুই ব্যক্তি। তারা ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেয়। তাদের সেই বোমা নিক্ষেপ করার উদ্দেশ্য হত্যা ছিল না, এটি ছিল প্রধানত প্রচারের জন্য। পরিকল্পনা মোতাবেক তারা দুটি বোমা ফেলে। এতে ভগৎ সিং এর বক্তব্য ছিল, রোগীরকে শোনাতে উচ্চ কণ্ঠ প্রয়োজন। তারা সেই দিন বিপ্লবের ইশতেহার ছড়িয়ে দিয়েছিল চারদিকে, স্লোগান দেন এবং শান্তভাবে গ্রেপ্তার বরণ করে। এরপর বিপ্লবের ঘটনা থেকে সারা ভারতে ছড়িয়ে পড়ে হাসরাত মোহানির সেই ঐতিহাসিক স্লোগান। তারপর থেকেই ইনকিলাব জিন্দাবাদের আদলে সৃষ্টি হয় আরো অনেক জনপ্রিয় স্লোগান, যেমন হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, যা পরবর্তীতে প্রতিটি দেশের দেশাত্মবোধক স্লোগানে রূপ নেয়। ২০২৪ সালে জুলাইয়ের বিপ্লবে আধুনিক বাংলাদেশ তথা সারা বিশ্বে সেই স্লোগানটির ব্যাপক প্রচার ও প্রসারে কাজ করেন নতুন বাংলাদেশের স্বাধীনতাকামী অনলাইন অ্যাক্টিভিটিস ডক্টর পিনাকি ভট্টাচার্য। তারপর থেকেই বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের একটি অন্যতম বৈষম্য বিরোধী জনপ্রিয় স্লোগানে পরিণত হয়। ৩৬ জুলাইয়ের বিপ্লবের অন্যতম কারিগর ছিল বিপ্লবী চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক ডক্টর পিনাকি ভট্টাচার্য এবং দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হোসেন। আর আবু সাঈদ ছিল মুক্তির ফুল। সেই ব্রিটিশের মসনদ কাঁপিয়ে দেওয়া ইনকিলাব জিন্দাবাদ আজ তছনছ করে দিয়েছে স্বৈরশাসক হাসিনার মসনদ। ইনকিলাব জিন্দাবাদ, স্বৈরাচার নিপাত যাক স্লোগানটি ফুল হয়ে ফুটে আছে রাস্তার দেওয়ালে আঁকা প্রতিবাদী জেনজির নতুন গ্রাফিটিতে। মৌলানা হাসরাত মোহানী তিনি ছিলেন তুখোড় রাজনীতি ও প্রখ্যাত কবি। তার প্রকৃত নাম হলো সৈয়দ ফয়জলুল হাসান। তিনি জন্মগ্রহণ করেন 1975 সালে উত্তরপ্রদেশে। তাদের আদি পুরুষ ছিলেন ইরানের অধিবাসী। কংগ্রেসে আহমেদাবাদে মৌলানা হাসরাত মোহানী পূর্ণ স্বাধীনতার দাবি তুলেন এবং সেই সময় মহাত্মা গান্ধী এই প্রস্তাবের বিরোধিতা করে বলেছিলেন, পূর্ণ স্বাধীনতা আমাকে বেদনা দিয়েছে। মৌলানা হাসরাত মোহানী সবসময় সাদাসিধে জীবনযাপন করতেন এবং তিনি হজ করতেন, বহুবার মক্কায় ভ্রমণ করেছিলেন।